প্রতিপালকের ডাকে সাড়া দিয়ে চলে গেলেন ফুলতলা জামিরা ইউনিয়নের পিপরাইল গ্রামের ফকিরপাড়ার আব্দুর রাজ্জাক ফকির। দীর্ঘ একটি সময় ধরে অসুস্থতাজনিত কারণে ভুগছিলেন তিনি। সর্বশেষ তাকে উন্নত চিকিৎসার জন্য খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তিনি চিকিৎসাধীন অবস্থায় খুলনা সিটি মেডিকেলের আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে প্রভুর ডাকে সাড়া দেন। এমনইভাবে সকলকে একদিন তার দেখেই প্রত্যাবর্তন করতে হবে, মৃত্যুর স্বাদ থেকে কেউই মুক্তি পাবে না। আজ শুক্রবার বাদ জুমায় শত শত মুসল্লির উপস্থিতিতে মৃত আব্দুর রাজ্জাক ফকিরের জানাজা সম্পন্ন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তারা ধর্ম বিষয়ক আলোচনা করেন মায়াতের জানাজায় উপস্থিত হওয়া মুসল্লিদের সামনে। উক্ত জানাজায় মৃত আব্দুর রাজ্জাক ফকিরের ছোট ভাই ফ. ম আব্দুর রহমান ইসলাম ও ধর্মীয় আলোচনা করেন।
العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله। উপস্থিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ ভুলের ঊর্ধ্বে নয়, সবাই আমরা ভুলের মধ্যে রয়েছি। তার চলার পথে তার ভুলভ্রান্তি হওয়াটা স্বাভাবিক।
জানাজায় উপস্থিত থাকা জামাত ইসলামের নেতা প্রিন্সিপাল গাউসুল আজম হাদী ধর্মীয় আলোচনা ও ধর্মীয় চেতনায় বিশ্বাসী হতে বলেন।
দোয়া করি তাকে জান্নাত নসিব করুক। আমাদের ছোট ভাই বলেছেন, আল্লাহ তাআলা আমরা দোয়া করব যে আল্লাহ যে লোকটি দিন প্রতিষ্ঠার কাজ করতেন, দোয়া করি যে আল্লাহ তার সেই আমলের পরিবর্তে তুমি তাকে জান্নাত নসিব করো।
আলোচনা করেন জামাত ইসলামের নেতা অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস। তিনি উপস্থিত মুসল্লিদেরকে ধর্মীয় চেতনায় উজ্জীবিত হতে বলেন।
ফকির সাহেবের শোকাহত পরিবার, আত্মীয় স্বজন, সকল মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আসলে জানাজা এসেছি, জানাজা অর্থ হচ্ছে দোয়া। আমরা দোয়া করতে এসেছি মরহুমের জন্য, আল্লাহ পাক তাকে যেন ক্ষমা। প্রত্যেকেরই গুনাহ খাতা আছে, আমাদেরও আছে, ওনারও ছিল। আল্লাহ পাক তাকে যেন, সেজন্য আমরা এখানে এসেছি দোয়া করতে। আল্লাহ খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ তাআলা মাউত এবং হায়াত সৃষ্টি করেছেন এই জন্য যে তিনি দেখতে চান যে কি কতটা ভালো আমল নিয়ে তার দরবারে পৌঁছাইতে পারলো। আমরা বিশ্বাস করি মরহুম একজন তার গুণকথা সহ তিনি একজন নেককার বান্দা ছিলেন, ইমানদার বয়স্ক মানুষ ছিলেন। আল্লাহ পাক ডাক কি আমরা দুনিয়া থাকতে পারবো না। আল্লাহ পাক মরহুমকে আমরা সাক্ষী দিচ্ছি যে একজন ভালো মানুষ ছিলেন। আল্লাহ পাক তাকে যেন।
জানাজায় উপস্থিত থাকা মায়াতের একমাত্র ছেলে মাহমুদ হাসান পলাশ তার পিতার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেন এবং একই সাথে তার পিতা তার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক এবং শ্রেষ্ঠ অভিভাবকের ব্যাখ্যা করেন।
এই জানাজা নামাজে উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আজ যার জন্য এই নামাজে জানাজা, উনি আমার সম্পর্কে বাবা। উনি শুধু আমার জন্মদাতা বাবা নন, আমার কাছে ওনার মূল্যায়ন, আমার প্রতি দায়িত্ব হিসেবে উনি আমার কাছে শ্রেষ্ঠ বাবা, এটা আমার মূল্যায়ন। এখন আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে মূল্যায়ন আপনাদের ব্যক্তিগত, আপনাদের কাছে আমি সকল মূল্যায়নকে রেখে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আমার বাবার পক্ষ থেকে যদি তার কোনো ভুল ত্রুটি কোনো কারণ করে থাকে, তার জন্য আমি সকলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলছি এবং আমিও তার পক্ষ থেকে সবার কাছে করজোড়ে মাফ চাইছি, ক্ষমা করে দেবেন।
উক্ত জানাজায় তাদের প্রিয় ব্যক্তিকে শেষ সাক্ষাতের জন্য নিকট আত্মীয় স্বজন ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত হন। জানাজায় সালাতের নামাজের ইমামতি করেন মাওলানা রফিকুল ইসলাম এবং মায়াতের মাগফিরাতের জন্য সকলে দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াতের মধ্য দিয়ে দাফন সম্পন্ন হয়।